আসসালামু আলাইকুম। আজকে এই স্টাম্প ওয়ার্কের এই ফুলটা কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আমি প্রথমে একটা প্যাটেল এঁকে নিয়েছি আর এখন নিচ্ছি তার। এগুলো নর্মাল হার্ডওয়্যারে পাওয়া যায় এরকম তার। আমি ক্রাফট ওয়্যারগুলো এখানে ইউজ করিনি। তো এভাবে তারগুলো এই প্যাটার্নের ওপরে এভাবে করে সেলাই করে নেব। আর এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আমি সুতাতে কোনো রকম গিঁট দেব না। ঠিক এভাবে করে তারটা আমি লাগিয়ে নিচ্ছি। এবার এই ফাঁকা জায়গাটুকু আমি সুতা দিয়ে সেলাই করে নেব। এখানে আমি লং অ্যান্ড শর্ট স্টিচ দিচ্ছি। প্রথমে সাদা সুতা দিয়ে দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে আমি একটু ক্লোজ এনে দেখাচ্ছি। আমি এখানে নর্মাল লাচ্ছি সুতা ইউজ করেছি, যেহেতু এটা প্রায় সবার কাছেই অ্যাভেলেবেল, আমি এটা দিয়েই বানানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে যে কোনো সুতা এখানে ইউজ করতে পারেন, silk thread, tailoring thread, D M C, যে কোনো সুতা আপনি ইউজ করতে পারেন। আমি পুরোটা ভরাট করে নিচ্ছি লং অ্যান্ড শর্ট স্টিচ দিয়ে, ঠিক এভাবে। একদম তারের গা ঘেঁষে ঘেঁষে সেলাই তুলতে হবে। এবার উল্টে নিয়ে সুতাটা এভাবে করে ভিতরে ঢুকিয়ে কেটে নিতে হবে। কোনো গিঁট দেওয়া যাবে না। এইখানেও আমি সুতা অ্যাটাচ করছি কোনো গিঁট ছাড়াই। এবার আমি এই তারটাকে ঢেকে দেব ঠিক এভাবে। এভাবে ঘন ঘন সেলাই করে তারটাকে আমি ঢেকে দিচ্ছি। পুরো তারটা ঢাকা শেষ। এবারও আমি সুইটা এভাবে সুতার ভিতর দিয়ে ঢুকিয়ে কেটে দিব। এখানে কোনো গিঁট ব্যবহার করব না। এবার আমি সুতার কালার চেঞ্জ করে এখানে একটু শেড আনবো। আমি বাসন্তী কালার সুতা একটা করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আমি একটু ফাস্ট করে দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে।
এভাবে করে দিয়ে আবার আমি সুতার কালারটা চেঞ্জ করছি। এখানে হলুদ কালার নিচ্ছি একটা শেড আনার জন্য। এখানেও একটা করে সুতা লং অ্যান্ড শর্ট স্টিচ দিয়ে যাব। জায়গাটা আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। এই হলুদ শেডটা করা শেষ। এবার আমি একটা পাতা বানিয়ে নিচ্ছি। পাতার জন্য এভাবে ওয়্যারটা পেঁচিয়ে নিয়ে ফুলের পাপড়ি যেভাবে করেছিলাম ঠিক সেভাবে করেই পাতাটা করে নিচ্ছি লং অ্যান্ড শর্ট স্টিচ দিয়ে। এবার সুতার কালার চেঞ্জ করে নিয়ে পাতার শিরাগুলো করে নিচ্ছি। এবার উল্টে নিয়ে আমি ফেভিকল আঠা লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমরা কাপড় থেকে এই প্যাটার্নটা কেটে নিব তাই সুতাগুলো সিকিউর হতে হবে, আর আঠা লাগিয়ে নিলে এই সুতাগুলো কেটে যাবে না। এবার মাঝের রেণুটা আমি সেলাই করে নেব, এই জন্য একটা রাউন্ড সার্কেল লিখে নিচ্ছি। এখানে ফ্রেঞ্চ not stitch দিয়ে আমি রেণু বানাবো ঠিক এভাবে। এভাবে করে সুতার কালার চেঞ্জ করে এখানে রেণু বানিয়ে নিলাম। এবার ফ্রেম থেকে খুলে কাপড়টা কেটে নেব। পাপড়িগুলো কেটে নিয়ে এভাবে করে এজ থেকে একদম কাপড় যত দূর সম্ভব কেটে নেওয়া যায় কেটে নেব। তো এরকম পাপড়ি আমার মোটমাট পাঁচটা লাগবে। এবার মাঝের রেণুর জন্য এভাবে টুকরো কাপড়কে পেঁচিয়ে একটা বল বানিয়ে নিব, আর রেণুর কাপড়টা দিয়ে এভাবে পেঁচিয়ে রেণুটা বানিয়ে নিব। এবার পাপড়িগুলো সব একসাথে নিয়ে ফুলটা বানিয়ে নিচ্ছি এভাবে। এবার একটা প্লায়ার্স দিয়ে ওয়্যারগুলো পেঁচিয়ে নিব। ব্যাস, ফুলটা রেডি হয়ে গেছে। এবার পাতা বানিয়ে নিই। এজন্য একটা পাতার জন্য তিনটা পাতা আমি বানিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে সুতা দিয়ে পেঁচিয়ে নিচ্ছি এভাবে। এবার দুটা পাতা একসাথে লাগিয়ে নিয়ে প্লায়ার্স দিয়ে পেঁচিয়ে এবার সুতাটা পেঁচিয়ে দিচ্ছি। এরকম আমার দুইটা পাতা লাগবে, বানিয়ে নিলাম। এবার ফুল আর পাতার সাথে আমি অ্যাটাচ করে নিব একটি ডাল। এবার এই ডালটা ফুলের সাথে পেঁচিয়ে নিচ্ছি, ভালো করে পেঁচিয়ে নিচ্ছি তারের সাথে। এবার পাতাটা লাগিয়ে আবার পেঁচিয়ে নিচ্ছি। এবার আরেকটা পাতা লাগিয়ে নিয়ে সুতো দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। এভাবে একটু অনেক টাইট করে করে পেঁচিয়ে নিতে হবে। এবার শেষে এসে তারটাকে একটু মুড়িয়ে দিলাম। এবার বাকি তারটুকু সুতা দিয়ে ঢেকে দিচ্ছি, কেটে দিলাম। ব্যাস, আমার ফুলটা কমপ্লিট। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।